এইমাত্র আরেকটি গোল হলো। রিষড়া 11 গোলটি করেছে। রিষড়া 11 আরেকটি গোল দিল এইমাত্র।
অলিম্পিক হোক বা পাড়ার টুর্নামেন্ট হকি, ভারতের স্কোর বরাবরই ভালো। হুগলির রিষড়া বহুদিন ধরেই হকির জন্য প্রসিদ্ধ। রিষড়ার 12 জিবি অঞ্চলের বহু পুরনো club Rishra hockey training centre. এই ক্লাব প্রতি বছরের মতো এবছরও 1 ও 2রা মার্চ দুদিন ধরে দিবারাত্রি হকি টুর্নামেন্টের আয়োজন করেছিল। টুর্নামেন্টে 4টি স্মৃতি স্মারক দেওয়া হয়। এই স্মারকগুলি ছিল স্বর্গীয় আকবর আলী খন্দকার, স্বর্গীয় অমূল্য দাস, স্বর্গীয়া পুষ্প ঘোষাল এবং স্বর্গীয়া কাননবালা ঘোষের স্মরণে। এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা রিষড়া হকি ট্রেনিং সেন্টার এবং সহযোগিতায় শ্রীমতী সুজাতা চক্রবর্তী। এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক ডক্টর সুদীপ্ত রায়, পরিবহন মন্ত্রী শ্রী স্নেহাশিস চক্রবর্তী, প্রাক্তন স্বনামধন্য হকি খেলোয়াড় ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বাউল শিল্পী শ্রী গণেশ বাউল, ভবেশ নাগ, তাপস পাল, সুমন্ত খাসকেল, জয়দেব পাল, অমরনাথ বাবু ও আরও অনেক গুণীজন। দুদিনব্যাপী টুর্নামেন্টে বয়েজ টিমের পক্ষ থেকে শাসন হকি একাডেমি রানার্স আপ এবং চ্যাম্পিয়ন হয়েছিল কলকাতা পুলিশের টিম। গার্লস টিমের পক্ষ থেকে রানার্স আপ রিষড়া 11 এবং চ্যাম্পিয়ন হয়েছিল খালসা।
খেলার শুরুতেই 20 নম্বর খেলোয়াড় খালসার গোলটি করলো, খেলাটা জমে গেল।
1 নম্বরে দীপক। আমরা যে টুর্নামেন্ট করলাম, ওই ছেলেদের বর্তমান হচ্ছে নামটা বল।
ট্রেনিং সেন্টার আয়োজিত এই হকি টুর্নামেন্ট, যেখানে 6টি দল এসছে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে। এখানে চ্যাম্পিয়নশিপ হচ্ছে, টুর্নামেন্ট হচ্ছে, আপনারা দুদিন ধরে সেই হকি খেলা দেখছেন। এখানে গণেশ থেকে শুরু করে মূলত ওদেরই উদ্যোগে এই খেলা, জয়দেব, গণেশ, তাপস সহ যারা এখানে রয়েছেন এবং যারা কোচ হিসেবে রয়েছেন এবং হকি কাউন্সিলরের নেতৃত্ব হিসেবে যারা রয়েছেন তাদের সকলকে শুভেচ্ছা জানাই। আমি শুভেচ্ছা জানাই যারা প্লেয়ার, যারা খেলছেন হকি। হকি ভারতবর্ষে খুব জনপ্রিয় খেলা এবং হকিতে ভারতবর্ষ বারবারই বিশ্বে কিন্তু তার দৃষ্টান্ত রেখেছে এবং অলিম্পিক খেলাতেও প্রায় তিনবার চ্যাম্পিয়ন হয়েছে ভারতবর্ষ। এশিয়াড সহ অলিম্পিকে নিয়মিত প্রতিবারই ভারত কিন্তু হকি খেলা, ভারতের টিম সেখানে অংশগ্রহণ করে। এবং আমি যেটা জানতাম না, আজকে জেনে অত্যন্ত খুশি হলাম, ভালো লাগলো যে বারোজুবি এলাকা থেকে, রিষড়া বারোজুবি এলাকা থেকে বহু হকি প্লেয়ার যারা বেঙ্গল বা আরও উঁচু জায়গায় খেলছে এবং এখানে যথেষ্ট হকি প্লেয়ার তৈরি করার পরিকাঠামো এখানে আসছে। কিন্তু পরিকাঠামো বলতে আবার এটাও ঠিক যে ভালো মাঠ দরকার, সেই মাঠের অভাব কিন্তু এখানে আছে। আমাদের দেখতে হবে যে হকি খেলার উপযুক্ত কোনো মাঠ এখানে তৈরি করে দেওয়া যায় কিনা, যেটা আগামী দিনে ওখান থেকে ভালো হকি প্লেয়ার তৈরি হবে। আমি টুর্নামেন্টে এসে অত্যন্ত খুশি এবং যারা এখানে খেলছে সেখান থেকে আমরা বড় হকি প্লেয়ার, এরা প্রত্যেকেই বড়, খুব দারুণ খেলছে, দারুণ পরিশ্রম করছে, তাদের খেলা দেখেই বোঝা যায় পরবর্তীকালে এরা দেশ বা বাংলা বা দেশের হয়ে প্রতিনিধিত্ব করবে, এটা আমরা আশা রাখতেই পারি। আপনাদের টুর্নামেন্ট সফল হবে এবং এত মানুষ হকি খেলা দেখছেন দুদিন ধরে, তাদেরও শুভেচ্ছা জানাই। নমস্কার।
প্রিয় প্লেয়ার, ছোট্টবেলা থেকে একটু একটু করে বড় হয়েছে হকির সঙ্গে জড়িয়ে। আমরা সবাই ওকে চিনি। ওর সদা হাস্য মুখ আর বড়ই ভদ্রলোক। এই জন্যে ও আজকে 25টা বছর হকির সঙ্গে জড়িয়ে আছে, আমাদের টিম নিয়ে।
সেই জন্যে আমরা দেখলাম আমার কাছে রেকর্ড ছিল, কালুকে জিজ্ঞেস করলাম যে তোমার তো 25 বছর, বললো হ্যাঁ দাদা আমার তো সিলভার জুবলি সেলিব্রেশনের দিন এসছে। তো আমি ওকে বললাম তুমি চুপ করে থাকো, ঠিক সময় ঠিকটা সম্বর্ধনা আমি জ্ঞাপন করবো তোমার জন্য। ধন্যবাদ। আপনাদের মধ্যেও এরকম সকলেই আসবেন আমাদের মধ্যে হকিকে জড়িয়ে নিয়ে হকিটা যেন এখানে থাকে রিষড়ায়। এই এত উদ্যোগ আমি গর্বিত যে রিষড়ায় এরা প্রতি বছর এই হকিকে নিয়ে।
আজকে সকলের জন্যই এই টুর্নামেন্ট। আমার ছেলেরা তাপস, কালু, প্রত্যেকের এখানে ভবেশ দা, সকলে এত সুন্দর কোয়ান্টিটি করেছে, সকলের এই হাতে এত সুন্দর একটা টুর্নামেন্ট আপনাদের সামনে প্রেজেন্ট হয়েছে আজকে। প্রত্যেকের সহযোগিতা একান্ত কাম্য হয়েছে, তাই প্রত্যেককে সাধুবাদ জানাই। এবং আজকের এই টুর্নামেন্টে সকলে খুব ভালো খেলেছেন এবং সকলের পারদর্শিতার মধ্যে আজকে এই পুরস্কার বর্জন করলেন। আমরা আগামী বছরও আরও পদক্ষেপ নেব যাতে আরও ভালো করে এই টুর্নামেন্টকে আমরা দীর্ঘস্থায়ী আরও সুন্দর করে ভরিয়ে তুলতে পারি, শুধু একমাত্র আপনাদের সহযোগিতায়। বারোজীবী কলোনির সকল দর্শক এবং সকল নাগরিকবৃন্দকে আমাদের ট্রেনিং সেন্টারের সঙ্গে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং সকলকে সাধুবাদ। এবং আজকের জন্য সবাইকে আজকে তবে দেখেন, এটাই কাম্য করবো আমি প্রেসিডেন্ট হয়ে। আপনারা যেরকম আগেও দেখেছেন, এখনো ওদের পাশে এরকম থাকবেন। ছোট ছোট ভাই ওরা, ওদের যদি ভুল ত্রুটি হয় ওদেরকে ভালোবাসবেন, বুকে জড়িয়ে নেবেন। ওদেরকে আপনারা ছেলে রূপে, সন্তান রূপে ওদেরকে একটু সহযোগিতা করবেন, যাতে আগামী দিন ওরা ঠিক শীর্ষস্থানে পৌঁছতে পারে এবং বারোজীবীর নাম আরও জয় জয়কার হোক। অল ইন্ডিয়া জুড়ে বারোজীবীর নাম হয়েছে রিষড়া বারোজীবী তথা রিষড়া হকি ট্রেনিং সেন্টার। তাই আজকে এই কথাটা বলতে হলো, আপনাদের সহযোগিতায় আমাদের আজকে এই টুর্নামেন্ট হয়েছে। সকলের সহযোগিতায় সকলকে আজকের জন্য শুভরাত্রি এবং সাধুবাদ জানাচ্ছি। এবং প্রত্যেক টিম যারা আজকে এখানে এসছে সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং সকলের কোঅপারেশনের জন্য প্রত্যেককে সাধুবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, জয় গুরু।
রিষড়া বারুজীবী অঞ্চল থেকে গীতাঞ্জলি সেনের রিপোর্ট। আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।
এই টুর্নামেন্ট যারা আয়োজন করেছে প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর আয়োজন করার জন্য। কলকাতা পুলিশ শাসন হকি একাডেমি ও অন্যান্য টিমের তরফ থেকে আমি এই রিষড়া হকি সেন্টারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানালাম।